তো বন্ধুগণ, আমি এই মুহূর্তে কুরিয়ার সার্ভিসে আছি, পনেরোটা আমি কুরিয়ার করে দিলাম। এবার যারা যা পাবেন তারা তারা অবশ্যই বুঝে নেন এই জিনিসটা, যে এখানে খাজনা থেকে বাজনা বেশি, মানে গাছের দাম লাগছে না, কুরিয়ার চার্জ লাগছে নব্বই টাকা করে, একশো কুড়ি টাকা করে, একশো তিরিশ টাকা করে। ফাইনালি বন্ধুগণ, পনেরো জনের যে প্যাকিং হয়েছিল সেই পনেরো জনের মাল আজকে ডিসপ্যাচ করবো, আজকে কুরিয়ার সেন্টারে দিয়ে আসবো। চিকেন দিয়ে, দেশি চিকেন, পোলট্রি দিয়ে অত ভালো লাগে না, দেশি চিকেন, হাঁসের মাংস, খাসির মাংস, তারপরে শিঙি মাছ, মাগুর মাছ। অ্যাকচুয়ালি এটা একটা মশলা টাইপের, যেমন লবঙ্গ হয় না, লবঙ্গের মতো ঝাল ঝাল। এই চই গাছ আপনার খেতে পারেন, হ্যাঁ এটা লাগাতে পারবেন। এই যে এই যে আছে না, এরকম জায়গা থেকে লাগাবেন, এই যে বেরিয়েছে, এখান থেকে কাটবেন, এখান থেকে কাটবেন, এই পুরোটা খাবেন, আর এই গোড়াটা আপনার লাগিয়ে দেবেন, ঠিক আছে? বন্ধুগণ দেখেন, আমার মা কষ্ট করে লাগিয়েছিল, আপনাদের জন্য গাছটা আমি কেটে দিলাম, ঠিক আছে?
তোমার মা তো নাই বাড়ি আজকে,
মা বাড়ি নেই, মা আসবে, আসলে বুঝতে পারবেন না, কারণ বড় গাছটা আমি পরিষ্কার করে দিলাম এই জায়গাটা।
তার মানে তুমি চুরি করছো আমার গাছ?
না গাছ আছে, মেন গাছ আছে, দেখেন মেন গাছ কিন্তু আছে। আমি সাইড থেকে কাটলাম, সাইড থেকে কেটে আরামসে এটা আমি বিশ জনকে পাঠাতে পারবো।
তোমার মা তো এসে চিল্লাচিল্লি করবে, গাছ কে নিলো, গায়ে কে নিলো।
করুক, কী করবে আর, আমি বলবো তখন যে কেটে দিয়েছি, আমার দরকার ছিল, বুঝতে পারবে না কতটা নিয়েছি, আমি উপর থেকে নামাইছি, কত বড় গাছ। এদিকে আসো, এদিকে আসো, দেখাচ্ছি, দেখেন, এ দেখেন এত বড় গাছ। বিশ্বাস করবেন না, এই জিনিসটা বিক্রি করতে গেলে কমসে কম দু হাজার টাকা দাম আছে। এই যে গাছটা, এই যে ডাল, এই যে গাছ, এটার দাম আছে দু হাজার টাকা। তো এটা আপনাদেরকে পাঠাচ্ছি, কুড়ি জনকে পাঠাবো, আপনারা কুরিয়ার চার্জ সহ বেশি না, একশো টাকা মতো লাগবে। যাই হোক, আমি পাঠিয়ে দিই, আগে প্যাকেট করি, প্যাকিং করব।
বন্ধুগণ দেখো, তোমাদের দাদা বটি নিয়ে বসে পড়ছে চুই গাছ কাটতে। আজকে কিন্তু বাড়িতে একটা বড় সড়ো ঝামেলা হবে, কারণ আমার শাশুড়ি বাড়িতে নাই আর তোমাদের দাদা এই গাছ চুরি করছে। আর সে দেখবে যে গাছকে কাটছে, ব্যাস ক্যাচাল শুরু হয়ে যাবে। তখন তখন বলবে আমি আমি কাটছি। হ্যাঁ,
এই দেখেন, এগুলো হচ্ছে চুইয়ের চারা, এগুলো চারা বানাচ্ছি, আর এগুলো হচ্ছে খাবার। এই দেখেন, এই দেখেন, এই চুই গাছ আপনারা খেতে পারেন, হ্যাঁ এটা লাগাতে পারবেন। এই যে এই যে আছে না, এরকম জায়গা থেকে লাগাবেন, এই যে বেরিয়েছে, এখান থেকে কাটবেন, এখান থেকে কাটবেন, এই পুরোটা খাবেন, আর এই গোড়াটা আপনার লাগিয়ে দেবেন, ঠিক আছে? তাও আমি কেটে দিচ্ছি পিস পিস করে, সুন্দর করে। এই যে এগুলো খাওয়ার জন্য দিচ্ছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এত খাটনি করছি, নাহলে তো কাজ অনেক। কিন্তু অনেকে, আমি ভাবিনি যে চই গাছে দেখেন আপনারা এত পছন্দ করবেন যে আমাকে পাঠান, আমাকে পাঠান, আমি কোনোদিন খাইনি, হ্যাঁ ওখানে পাওয়াই যায় না, ছোটোবেলায় খেয়েছি, খুব মনে পড়ে।
খায় কি দিয়ে গো?
এটা খাবে চিকেন দিয়ে, দেশি চিকেন, পোলট্রি দিয়ে অত ভালো লাগে না, দেশি চিকেন, হাঁসের মাংস, খাসির মাংস, তারপরে শিঙি মাছ, মাগুর মাছ। অ্যাকচুয়ালি এটা একটা মশলা টাইপের, যেমন লবঙ্গ হয় না, লবঙ্গের মতো ঝাল ঝাল।
বন্ধুগণ, চই গাছ আমার কাটা কমপ্লিট, দেখেন। এবার ভাগ করবো এটাকে, কার ভাগ্যে কোনটা যাবে জানি না, কিন্তু আমি চেষ্টা করবো সবাইকে সমান দেওয়ার। এই যে এগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমি বাঁধবো, বেঁধে বেঁধে ইয়ে করবো। তারপরে কার্টুন আনতে হবে, অনেক খাটনি, কার্টুন আনতে হবে, টেপ আনতে হবে, প্যাকিং করতে হবে, পার্সেল করতে যেতে হবে, অনেক খাটনি। আমি কিন্তু এগুলো টাকার জন্য করছি না, এগুলো আমি করছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আপনারা অনেকেই মেসেজ করেছেন, বলেছেন বাবু আমাকে প্লিজ পাঠাও, আমি টাকা দেবো, যা দেবো, আমি পাই না, সেই জন্য পাঠাচ্ছি। কারণ আমার বাড়িতে অ্যাভেলেবেল, আমরা মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই, লোককে দিয়ে দিই, লোক নিয়ে যায়, তো আপনারাই নিয়ে যান, আপনাদেরকে দিই। শুধুমাত্র একটু এতটুকু চাইবো, আপনারা পেলে জানাবেন যে কেমন লাগলো এই চই গাছ। বন্ধুগণ, এইরকম করে পেপারে দিচ্ছি, এইরকম পেপারে যাবে, পেপারে করার পর এইরকম ফুটে ঢুকিয়ে তারপরে স্যালোটেপ লাগাতে অনেক টাইম লাগছে, একটা করতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। তো এরকম করে আপনাদের কাছে বাড়িতে পৌঁছাবে। ফাইনালি বন্ধুগণ, পনেরো জনের যে প্যাকিং হয়েছিল সেই পনেরো জনের মাল আজকে ডিসপ্যাচ করবো, আজকে কুরিয়ার সেন্টারে দিয়ে আসবো। জানি না কয়দিন লাগবে, কোনো জায়গায় হয়তো দুদিন লাগবে, তিন দিন লাগবে, চার দিন লাগবে। তো এই পনেরো জনের পার্সেল রেডি দেখেন। যারা যারা পাবেন তারা তারা অবশ্যই আমাকে ধন্যবাদ জানাতে পারেন, আর যদি কেউ না পান দুঃখ করবেন না, আমি আবার দুদিন পর পাঠাবো।
আর একটা ছোট্ট একটা ছোট্ট ভিডিও করে তোমার মেসেঞ্জারে পাঠায় বলো,
হ্যাঁ, আপনারা হ্যাঁ পাওয়ার পর একটা ভিডিও করে আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে করবেন। এই যে এখানে আমার মোবাইল নাম্বার আছে, সবাইকে দেখাচ্ছি না, এই মোবাইল নাম্বার আমার হোয়াটসঅ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপ করে একটা ছোট্ট ভিডিও বা আপনার ফটো পাঠাবেন যে আপনি পেয়ে গেছেন। আর পেমেন্টের অপশানটা আমি পরে বলছি কত টাকা দিতে হবে। আমি কুরিয়ার সার্ভিসে এক এক জায়গায় এক এক খরচা পড়বে, আমি জানি না ঠিক কত, আমি প্রত্যেকের নামের খরচা আমি অ্যাড করব, তারপরে জানাবো কার কত টাকা লাগবে। আর এই মুহূর্তে অনেক মেসেজ এসছে, নানা করে পঞ্চাশ থেকে ষাট জন। আমি চেষ্টা করব সবাইকে পাঠানোর। প্রথমে পনেরোটা পাঠাই, পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার বাড়ি পৌঁছে যাবে।
বলো কাজ হচ্ছে।
কাজ হচ্ছে এখানে দাদাকে দিয়েছি, দেখি কোথায় কত টাকা লাগে, ঠিক আছে। তো বন্ধুগণ, আমি এই মুহূর্তে কুরিয়ার সার্ভিসে আছি, পনেরোটা আমি কুরিয়ার করে দিলাম। এবার যারা যা পাবেন তারা তারা অবশ্যই বুঝে নেন এই জিনিসটা, যে এখানে খাজনা থেকে বাজনা বেশি, মানে গাছের দাম লাগছে না, কুরিয়ার চার্জ লাগছে নব্বই টাকা করে, একশো কুড়ি টাকা করে, একশো তিরিশ টাকা করে। তো আপনাদেরকে পার্সোনালি বলবো কার কত টাকা লাগলো, ঠিক আছে। তো জানি না কুরিয়ার চার্জ এত বেশি কেন লাগছে, কারণ আমি পার্সোনাল পাঠাচ্ছি, কোনো কোম্পানির আন্ডারে পাঠাচ্ছি না। তো এক একজনের হ্যাঁ নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা এরকম লাগছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। যারা যারা পাবেন একটা করে ভিডিও বা ফটো আমাকে ট্যাগ করে দেবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।